দুর্বল হংকংকে হারিয়ে এশিয়া কাপে নিজেদের মিশন শুরু করেছে লাল সবুজের বাংলাদেশ। ১৪ বল হাতে রেখে ৭ উইকেটের জয় তুলে নিয়ে সাম্প্রতিক সময়ে নিজেদের দারুণ ফর্মের আত্মবিশ্বাসটা ধরে রেখেছে লিটন দাসের দল। তবে এমন জয় সত্ত্বেও সংবাদ সম্মেলনে প্রশ্নবাণে জর্জরিত হলেন জাতীয় দলের ব্যাটার তাওহিদ হৃদয়। হংকংয়ের বিপক্ষে আরও আগ্রাসী মনোভাবে খেলা যেত কিনা এমন প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হয়েছে হৃদয়কে। প্রথম ম্যাচে হংকংকে রীতিমতো বিধ্বস্ত করেছিল আফগানিস্তান। ১৮৯ রানের লক্ষ্য দাঁড় করিয়ে হংকংয়ের ইনিংস শেষ করেছিল মাত্র ৯৪ রানে। সেই একই দলের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ রান রেট নিয়ে ভেবেছে কিনা এমন প্রশ্ন করা হলে হৃদয় জানান, অবশ্যই রান রেট মাথায় ছিল, তার থেকে বড় কথা আগে নিশ্চিত করতে হবে ম্যাচটা যেন হাত থেকে না বেরিয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল ওইভাবেই। এক্সিকিউশন ওয়াইজ যদি বলি, হয়তোবা আরেকটু আগে শেষ করা যেত। আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাটে ওভাবে লাগছিল না। হয়তোবা আরও ২-১ ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা আসলে ইম্পর্টেন্ট। তো ডে বাই ডে যদি আমরা চিন্তা করি প্রত্যেকটা ম্যাচ নিয়ে, তবে ম্যাচ জেতা ছাড়া কোনো বিকল্প নেই। হংকংয়ের বিপক্ষে রান রেটে খুব একটা সুবিধা করতে না পারা বাংলাদেশের জন্য কিছুটা হুমকি হয়ে গেল কিনা, বিশেষ করে গ্রুপ অফ ডেতে যেখানে রান রেট বড় ভূমিকা রাখতে পারে, এমন প্রশ্নের উত্তরে হৃদয় জানান,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আমার কাছে তো এরকম মনে হয় না। আমরা তো আগেও বলেছি যে অবশ্যই আমরা জেতার জন্য মাঠে নামি। দেখুন, আমরা যদি আফগানিস্তান বা শ্রীলঙ্কাকে হারাই তাহলে তো রান রেটে কোনো কিছু আসে না। তো আগে থেকে যদি এরকম চিন্তাভাবনা এত জটিল করি তাহলে নিজেদের উপর আলটিমেটলি প্রেশারটা ক্রিয়েট হয়। তো আমাদের যেটা প্রসেস আমরা ওটাই ফলো করার চেষ্টা করব, বাকিটা আল্লাহর উপরে। এদিকে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত কতটা যৌক্তিক ছিল তা নিয়ে ক্রিকেট মহলে আলোচনা সমালোচনা চলছেই। নেদারল্যান্ড সিরিজেও একই ট্যাকটিক্সে মাঠে নামা লিটনরা টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছে। এর ব্যাখ্যা হিসেবে হৃদয় ম্যাচ জেতাকে আসলে প্রাধান্য দিচ্ছেন। হৃদয় বলেন, আমাদের টার্গেটটা ছিল যত কমে ওদের অল আউট করে আমরা যত তাড়াতাড়ি খেলাটা শেষ করতে পারি, যেহেতু এখানে রান রেটের একটা বিষয় আছে। আমরা সবাই জানি একটা টুর্নামেন্টে এসেছি, সিরিজ যেটা হয়েছে সেখানে রান রেটের মনে হয় না এরকম একটা ফ্যাক্ট ছিল। তো সিরিজ যেটা চলে গেছে ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি না। এখানে আমাদের শুধু ক্যাপ্টেন বা শুধু কোচ না, সবার ডিসিশনে প্ল্যান করা হয়। তো দিন শেষে যেটা বলেছি যে রেজাল্টটা ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, তো আমরা ওদিকেই ফোকাসটা করেছিলাম। তবে এক্ষেত্রে অবশ্য মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার সুযোগটা পাচ্ছেন না। যদিও হৃদয় মনে করেন ম্যাচে সুযোগ না পেলেও অনুশীলনে নিজেদের কাজটা ঠিকভাবে করে তারা নিজেদেরকে প্রস্তুত রাখছেন। হৃদয় জানান, হ্যাঁ, এখন দেখুন অনেক বড় বড় টিমে অনেক ব্যাটসম্যান নামতে পারে না, হয়তোবা খেলা আগেই শেষ হয়ে যায়। তো আমরা ওইভাবেই প্র্যাকটিস করছি, মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছি যে এরকম সিচুয়েশনে যেন আমরা আমাদের নিজেদের এক্সিকিউশন যেগুলো আছে ওগুলো করতে পারি।
Asia cup শুরুর আগে অধিনায়ক লিটন দাস বলেছিলেন তার দল স্মার্ট ক্রিকেট খেলতে চায়। প্রথম ম্যাচে সেই স্মার্ট ক্রিকেট কি বাংলাদেশ খেলতে পেরেছে, এমন প্রশ্ন করা হলে হৃদয় এর ব্যাখ্যায় বলেন, আমার কাছে তো মনে হয় আমরা স্মার্ট ক্রিকেট খেলেছি। হ্যাঁ, যেটা বলেছি যে 2-3 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, তবে এমনও তো হতে পারত ওখান থেকে যদি দুইটা উইকেট পড়ে যেত খেলার সিনারিটা আরও ডিফারেন্ট হতে পারত। তো পার্টনারশিপটাও ওখানেও তো একটা প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, হয়তো ভাই যেটা বললাম আমার ব্যাটে লাগেনি, তো যদি আমার ব্যাটে লাগতো তাহলে হয়তো আরও আগে খেলা শেষ করা যেত। আমি ট্রাই করেছি কিন্তু হয়নি। Nazmus Sakib, on field.